কাফিরদের বাধা বিপত্তি, জুলুম নির্যাতন সত্ত্বেও পুরুষ সাহাবীদের পাশাপাশি মহিলা সাহাবীরাও চূড়ান্ত রকমের সাহস সাথে নিজেদের ইসলাম গ্রহণের ঘোষণা দিয়েছেন। দ্বীন প্রতিষ্ঠার সংগ্রামে মহিলা সাহাবীরা যেভাবে অগ্রণী ভূমিকা পালন করেছেন, তাদের জীবন দিয়ে তাদের চেষ্টার মাধ্যমে আমরাও সেভাবে ইনশাল্লাহ আমাদের কাজগুলো করে যাব। প্রিয় বোনেরা, কোনো কোনো ক্ষেত্রে এই মহিলা সাহাবীরা পুরুষের চাইতে অগ্রগামী তারা ভূমিকা রেখেছেন। কোন রকম চেষ্টা, তদবির ও জোর জবরদস্তি ছাড়াই খাদিজা রাদিয়াল্লাহু আনহা ইসলাম গ্রহণ করেন, আল্লাহ রাব্বুল আলামিনের সামনে মাথা নত করেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি সোমবার দিন নবুয়ত লাভ করি, আর খাদিজা সেই দিনের শেষ ভাগে নামাজ পড়েন। আলী পরের দিন মঙ্গলবার নামাজ পড়েন, তারপর জাইদ ইবনে হারিসা ও আবু বকর এরপরে নামাজে শরীক হন। রাসূল ইসলামের বাণী দ্বারা প্রমাণিত হয়, রিসালাতের সূর্য উদয় হওয়ার প্রথম দিন এই বিশ্বের দিগন্তে যে আলো ফেলে, সে আলো এক কোমল হৃদয়, এক পবিত্র আত্মা মহিলার জ্যোতির্ময় অন্তরকে ভেদ করে, যিনি গোটা আরবের সেরা ধনাঢ্য মহিলা ছিলেন। ইসলামের সূচনা পর্বে ইসলাম কবুল করার চেয়ে ইসলামের ঘোষণা দানের জন্য সাহস, নির্ভীকতা ও শক্ত মনোবলের প্রয়োজন ছিল বেশি। কাফিরদের বাধা বিপত্তি, জুলুম নির্যাতন সত্ত্বেও পুরুষ সাহাবীদের পাশাপাশি মহিলা সাহাবীরাও চূড়ান্ত রকমের সাহস সাথে নিজেদের ইসলাম গ্রহণের ঘোষণা দিয়েছেন। মহিলা সাহাবীরা খুব সহজে শুধু ইসলাম গ্রহণ করেননি, বরং তারা অতি স্বচ্ছন্দভাবে ইসলামের প্রচারও করেছেন। মহিলারা কিভাবে ইসলামের জন্য কাজ করেছেন আপনারা মহিলাদের জীবনী পড়লে সেগুলো পাবেন। উম্মু শুরাইক রাদিয়াল্লাহু আনহু মক্কায় প্রথম পর্বে ইসলাম গ্রহণ করেন। ইসলাম গ্রহণের পর তার মধ্যে এই উপলব্ধি সৃষ্টি হয়ে যে যে সত্য তিনি লাভ করেছেন তা অন্যদের সামনে তুলে ধরা একান্তই কর্তব্য। তিনি মক্কার বিভিন্ন বাড়িতে গিয়ে মহিলাদের নিকট ইসলামের দাওয়াত পৌঁছাতে থাকেন। বিষয়টি জানাজানি হয়ে গেলে কুরাইশ কুরাইশ পাষণ্ডরা তাকে ধরে তার গোত্রের লোকদের হাতে তুলে দেয়। তাদের হাতে তিনি অবর্ণনীয় নির্যাতনের শিকার হন। অবশেষে তার মাধ্যমে তার গোত্র, গোটা গোত্র ইসলাম গ্রহণ করে। এইভাবে মহিলা সাহাবীরাও দিনের জন্য কি কষ্ট করেছেন দেখেন। ঈমান আনার পরে বসে থাকেন নাই, তিনি বুঝেছেন যে আমি অন্যদের কাছে আমার দাওয়াত দিতে হবে, এই জন্য তিনি দাওয়াত দিয়ে চলে গিয়েছেন। আমরা অনেক সময় লোক সমাজের ভয় কিংবা সমাজের বিভিন্ন পরিস্থিতির কথা বিবেচনা করি। এইসব বিবেচনা করলে ইসলাম আজকের পর্যায়ে আসতো না। অবশ্যই আমরা হেকমত অবলম্বন করব, কিন্তু হেকমতের মানে এটা নয় যে আমরা দাওয়াত ছেড়ে দেব। হেকমতের মানে এটা নয় আমরা মানুষের ঘরে ঘরে যাব না। হেকমতের মানে এটা নয় আমরা দুর্বলতা প্রদর্শন করব। সাহাবা ইকরামের জীবনে সেটা দেখা যায় না। সুমাইয়া রাদিয়াল্লাহু আনহু ইসলাম গ্রহণ করেন, মক্কার কাফিররা তার উপর কিরকম অত্যাচার, নানা রকম অত্যাচারে অত্যাচারের কসরত চালায়। মক্কার উত্তপ্ত বালুর মধ্যে লোহার বর্ম পরিয়ে দুপুরের রোদে দাঁড় করিয়ে রাখতো তাকে ঘন্টার পর ঘন্টা। তারপরেও তিনি ইসলামের উপর অবিচল থাকতেন। একদিন দুপুরে লোহার বর্ম পরিয়ে তপ্ত বালুর উপর উপর করে শুইয়ে দেওয়া হয়েছে তাকে।
এই অবস্থায় দয়ার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই পথ দিয়ে কোথাও যাচ্ছিলেন। সুমাইয়া রাদিয়াল্লাহু আনহাকে দেখে তাকে লক্ষ্য করে তিনি বললেন, ধৈর্য ধরো, জান্নাতই হবে তোমার ঠিকানা। এত অত্যাচার করো কাফিররা, তারা তৃপ্ত হয়নি। এই মহিলা সাহাবীর উপরে তারা অত্যাচারের স্টিমরোলার চালিয়ে গেছে। অবশেষে আবু জাহেল বর্ষাবিদ্ধ করে তাকে শহীদ করেই তারা ক্ষান্ত হয়েছে। পুরুষ সাহাবীদের পাশাপাশি মহিলা সাহাবীদের ইমানের দৃঢ়তা, সাহসিকতা, দাওয়াতি তৎপরতা ও ত্যাগের বিনিময়ে ইসলাম দুনিয়াব্যাপী ছড়িয়ে পড়েছিল। পৃথিবী আবার ইসলামের দিকে ফিরে আসবে ইনশাআল্লাহ। এই বাংলাদেশ সহ সারা পৃথিবীতে ইসলামের আলো ছড়িয়ে পড়বে, ইসলাম শক্তিশালী হবে, ইসলামী আন্দোলন শক্তিশালী হবে, পৃথিবীর দিকে দিকে ইসলামের আলো ছড়িয়ে পড়বে ইনশাআল্লাহ। আর সেই ভূমিকায় পুরুষদের পাশাপাশি কিংবা পুরুষদের চাইতেও অগ্রগামী ভূমিকা আমাদের বোনেরা পালন করবে। শপথের কর্মী হিসাবে নিজেকে পেশ করে আগামী দিনের ইসলামী আন্দোলনের এই পতাকাকে উড্ডীন করার ক্ষেত্রে তারা অগ্রসেনানীর ভূমিকা পালন করবেন। তারা যেন সেটা নেওয়ার তাদেরকে তৌফিক দান করেন, এই সমাজ এবং এই বোঝ দান করেন, এবং আমাদেরকে যেন সেই মহিলা সাহাবীদের মতো আমরা দিনের এই পতাকাকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা যেন অগ্রসর ভূমিকা পালন করতে পারি। আল্লাহ যেন আমাদের সকলকে সেই তৌফিক দান করেন। আমরা সকলে সম্মিলিতভাবে সেই প্রয়াস চালিয়ে যাচ্ছি এবং চালিয়ে যাবো ইনশাআল্লাহ।